তামাকজাত দ্রব্য কিভাবে বাংলাদেশ থেকে উদ্ধার করবেন কোরআনের নীতি মাদক নিষিদ্ধ মাদক কি বাংলাদেশ সরকারের নারকোটিক্স ডিপার্টমেন্ট আছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে অভিযোগ আছে যারা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে কাজ করে তারা নিজেরাই এই কাজের সঙ্গে যুক্ত আপনি দেখেন খালি তামাক তো কেবল মাদক নয় আধুনিক কত মাদকের নাম যেমন ইয়াবা লোকাল ভাষায় বলে বাবা ইয়াবা হ্যাঁ হেরোইন মারিজুয়ানা কোকেন আরও কত কিছু আরো ঢাকা শহরে আপনি বনানি গুলশানের অভিজাত হোটেলগুলিতে ধরা পড়ে মাঝে মধ্যে এমন এমন নাম আপনি হতবাক হয়ে যাবেন বড় লোকের ছেলেরা পেলেরা একটু সামান্য অংশ একটুকু নাকি লাখ টাকা লাখ লাখ টাকা একটুকু সামান্য অংশ লাখ লাখ টাকা যাই হোক এই মাদক নিষিদ্ধ মানে যেটা খেলে যেটা রিসিভ করলে গ্রহণ করলে আপনার জ্ঞান থাকে না এটা একেবারে নিষিদ্ধ সোজা কথা আল্লাহ কোরআনে বলেছেন মাদক হারাম তাহলে মাদকের উৎপাদন নিষিদ্ধ করা হবে মাদকের পরিবহন নিষিদ্ধ করা হবে মাদকের সিন্ডিকেট ব্যবসায়ী তাদেরকে ব্যান্ড করা হবে সেটা আপনি চিন্তা করতে পারবেন না বর্তমান বাংলাদেশের সীমানার চোর চারদিকে বিশেষ করে মাদকের একটা সাংঘাতিক রুট হচ্ছে মিয়ানমারের রুট আন্তর্জাতিক মাদক কারবারীরা পরিকল্পিতভাবে বাংলাদেশের ভেতরে আমাদের তার অন্য শক্তিকে ধ্বংস করার জন্য তারা মাদক কারবার করছে এই মাদক কারবারের টপ লেভেল পর্যন্ত আসে কিন্তু এদের গ্রামের পোলাপাইন তো এদের কাস্টমার মাত্র এজন্য মাদক নিয়ন্ত্রণ করতে হলে আহ্লাদ দেওয়া রাষ্ট্র ব্যবস্থার কোনো বিকল্প নাই কিছু সৎ অফিসার কিছু বিডিআর কর্মকর্তা কিছু সেনাবাহিনীর মেজর বা কিছু সরকারি ম্যাজিস্ট্রেট তারা চেষ্টা করবেন আন্তরিকতা দিয়ে বুলডোজার দিয়ে একেবারে কিছু আপনার হলো কিছু বোতল টোতল ইত্যাদি ধ্বংস করে দিতে কিছু গাঁজা আগুন দিয়ে দিতে কিন্তু আপনার আপনার দেখা মোতাবেক এলাকায় মাদক সংখ্যা বাড়ছে বাড়ছে না কমছে কারণ কি এটা একটা ব্যবসায়িক সিন্ডিকেট এটা একটা আন্তর্জাতিক বিরাট একটা চক্র খেলাখেলি নয় দক্ষিণ আমেরিকার অনেক রাষ্ট্র আছে রাষ্ট্রীয় পর্যায়ে এটাকে প্রমোট করা হয় তো কাজেই আমি এই কুষ্টিয়া মেহেরপুর এলাকায় আজ থেকে ত্রিশ বছর আগে বিশ বছর আগে যখন আমি যেতাম দু সালে প্রায় পঁচিশ বছর আগের কথা বলছি রাস্তার দুই পাশে দেখতাম ডাল খেত, গম খেত তারপরে হলো আপনার হলো ভুট্টা খেত হ্যাঁ মানুষের জীবন ধারণের প্রয়োজনীয় অত্যাবশ্যকীয় হ্যাঁ ফসল ফল ফসলগুলি এখন এখন গাড়ি চালায় যাতে যাতে দেখা যায় কি সব তামাক তামাক আর তামাক আর তামাক আমি বললাম ব্যাপারটা কি বলছে ওগুলো কোনো লাভ নাই এগুলো খুব লাভ তো এগুলা হলো টাকা আগে দিয়ে যায় অগ্রিম দিয়ে যায় তামাক চাষিদেরকে তা আমি বললাম মানুষকে তামাক খাইয়া বাসে না ডাল চাল গম এগুলা খাইয়া বাসে এই যে এগুলো হলো একটা মারাত্মক সাংঘাতিক এগুলো আমাদের জমির উর্বরতা নষ্ট করে দেয় কাজে আপনার প্রশ্নের আলোকে আমি এটুকু বলতে চাই ইনশাল্লাহ যদি হিজবু তহীদ আল্লাহ প্রতিষ্ঠা করে আপনি মাদক এমন ভাবে করা হবে একেবারে রুট লেভেল থেকে অনর্থক গ্রামের একটা পোলারে ধরে নিয়ে জেলখানায় পাঁচ বছর রেখা দিলাম ও মাদক খাইছে কেন কিন্তু মাদকটা তার হাতে কারা আনলো ওই সিন্ডিকেট আজ পর্যন্ত ধরা সময় বাহিরে আমরা রুট লেভেলে কাজ করবো ইনশাল্লাহ